প্লাস হচ্ছে ডিএমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো। এই যে ফেব্রিক্সের যে লেয়ারটা দেখতে পাচ্ছেন, যেটার মধ্যে এটা ওয়ার্ক করা থাকবে, এটা কিন্তু একদমই সুইংলেস। দেখতে পাচ্ছেন দুইটা পাশে কিন্তু সুইংলেস থাকবে। আর স্লিভসের ডিজাইনটাও খুবই সুন্দর। এখানেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ওয়ার্কের পোর্শনটুকু সুইংলেস, শুধুমাত্র দুইটা লেয়ারে সুইং করা থাকবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা স্লিভসটা, সেম ডিটেলসের স্লিভসটাও পেয়ে যাবেন। আর যেহেতু এটা দুবাই ঝুম ফেব্রিক্সে তৈরি করা, এটা কখনো আয়রন করতে হবে না। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, বেল্ট পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য। সাথে থাকবে সেম ফেব্রিক্সের ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, যেখানে থাকবে এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো। হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র 2600 টাকায়। 2600 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এমব্রয়ডারি করা দুবাই পার্টি বোরকাটা পারচেস করতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে চাইলে চলে আসতে পারেন সরাসরি আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয় ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা আমার হাতে। যারা simply gorgeous premium quality Dubai party burqa চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা একদমই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি অরিজিনাল দুবাই পার্টি বোরকা মাত্র 2600 টাকায়। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সেম ডিটেলস, ব্ল্যাকের সাথে হোয়াইট কালারের চমৎকার একটি কালার কম্বিনেশন এমব্রয়ডারি পেয়ে যাবেন। আর এই প্লেটটা যেটার উপর হচ্ছে স্টোন ওয়ার্ক এবং এমব্রয়ডারি রয়েছে, এটা কিন্তু একদমই সুইংলেস। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এটা সুইংলেস, খুবই ইউনিক একটি আউটলুকে কিন্তু আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, প্রোডাক্টটা ওয়্যার করতে পারবেন। সাইজ হবে 52, 54, 56। হেজাব সহ অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2600 টাকায়। যারা হোম ডেলিভারিতে নেবেন তারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আমরা অর্ডার কনফার্মের জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, ইনসাইড ঢাকা 80, আউটসাইড ঢাকা 150। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নেই না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। দেখতে পাচ্ছেন রেডি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালারটা, সেম ডিটেলসের নতুন পেঁয়াজ কালারটাও পেয়ে যাবেন। এটার আরো বেস্ট একটা কালার অ্যাড হবে খুব শীঘ্রই, সেগুলো ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। প্রোডাক্ট চেক করতে চলে আসতে পারেন সরাসরি আউটলেটে অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে দুবাই পার্টি বোরকার আরো বেস্ট একটা নতুন ডিজাইন নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।